রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থী বাছাই নিয়ে জোর তৎপরতা শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। বসেনি শাসক দলের নেতারাও। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে হারা তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করতে চাইছেন তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ শহর এবং ৫টি গ্রাম পঞ্চায়েত মিলে প্রায় ৪৭,০০০ ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দল যাতে কৃষ্ণ কল্যাণীকে তার প্রার্থী না করে সেই দাবি নিয়ে মঙ্গলবার ইসলামপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়ালের সঙ্গে দেখা করলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক তথা তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ বিশ্বাস। দুই নেতার মধ্যে কি আলোচনা হয়েছে তা কেউ খোলসা করে বলতে চাননি।
যাকে টিকিট দেবে আমরা দলের অনুগত সৈনিক, দলের হয়ে সারা জীবন নিষ্ঠা সহকারে কাজ করে এসেছি, এখনও নিষ্ঠা সহকারে আমরা কাজ করে দলীয় প্রার্থীকে জয়ের জায়গায় পৌঁছানোই আমাদের লক্ষ্য।
কি মনে হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী হচ্ছে নিজের এলাকাতেই ভোট পায়নি, আবার দলের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ করেছে কিছু মানুষের বিরুদ্ধে?
দেখেন, সেটা পরে দলের ব্যাপার, দলের মধ্যে আলোচনা হবে, বাইরে আলোচনা করব না।
না, আপনি কি এই টিকিটের বিষয়ে কি জেলা সভাপতির সঙ্গে কথা হয়েছে?
বাইরে যা আলোচনা, না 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 কানাইদার সঙ্গে আমার পৌরসভার কিছু সাবজেক্ট নিয়ে কথা বলার ছিল, কিছু পরামর্শ নেওয়ার কথা দরকার ছিল, সেই জন্য এসেছিলাম।
দাদা, অন্তর্ঘাতের অভিযোগ করেছে দাদা কৃষ্ণ কল্যাণী।
সেটা উত্তর কানাইদা দিবে, কানাইদা দলের সভাপতি কানাইদা, কানাইদা উত্তর দেবে।
না, একটু যদি আপনি বলেন, কেন এক সংবাদ মাধ্যমে আপনি বলেছিলেন দাদা,
আর সংবাদ মাধ্যমে আমি যা বলার বলে দিছি, আর দ্বিতীয়বার বলবো না।
আরেকবার যদি দাদা বলেন। দাদা বলছি যে যে মানুষটা নিজের এলাকাতেই ভোট পায়নি দাদা, সে আবার যদি দাঁড়ায় জিততে পারবে আপনাদের মনে হচ্ছে দাদা?
না না না, জেতাতে হবে, আমাদের দলের ক্যান্ডিডেট হিসেবে গ্রহণযোগ্যতার জায়গায় পৌঁছে যেতে হবে। ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আমরা দলের হয়ে কাজ করে যাতে যে ক্যান্ডিডেট হবে তাকেই জয়ী করবার জন্য আমাদের প্রাণপণ লড়াই করতে হবে, মানুষের দরজায় পৌঁছে যেতে হবে, মানুষের ঘরে ঘরে আমাদের কথাকে, আওয়াজকে পৌঁছে দেবে।
আপনি কথা বলছেন, কিন্তু কৃষ্ণ কল্যাণী যে অভিযোগটা করলো অন্তর্ঘাতের, হ্যাঁ
সেটা পরের ব্যাপার। ও অভিযোগ করছে, ওর তার জন্য কি দল আমাদের ঘাড়ের থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে?
না, তাহলে উনি যে অভিযোগ করছেন এই বিষয়ে কি বলবেন সন্দীপ দা?
না, তাহলে তাহলে না, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত, ওনাকে জিজ্ঞাসা করেন।
আমার এরকম কিছু জানা নেই, আমি কী করবো? আপনারা কোথা থেকে শুনছেন, আপনারাই বলতে পারবেন সোর্সটা। আমার এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই এরকম।
দাদা বলছি যে যে মানুষটা নিজের এলাকা থেকেই ভোট পায়নি দাদা, তাকে আবার যদি টিকিট দেওয়া হয় তাহলে কি একটা চাপের মধ্যে থাকবেন আপনারা?
দেখেন, দল সিদ্ধান্ত নেবে কাকে টিকিট দেবে। দলে যাকে টিকিট দিক আমরা ওই প্রার্থীকে জেতানোর চেষ্টাটা করব, কিন্তু কে প্রার্থী হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে এখন পর্যন্ত আমার কাছে, আপনারা যখন আমার বক্তব্যটা নিচ্ছেন, এখন পর্যন্ত আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
দাদা, কৃষ্ণ কল্যাণী ভোটে হারার পরে দলের বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে অন্তর্ঘাতের একটা অভিযোগ করেছিল দলের কাছে, এটাও শোনা যাচ্ছে। দাদা সেক্ষেত্রে কি বলবেন দাদা?
সেই ব্যাপারে ওই যে অভিযোগ করেছিল সেই বলবে।
আমার কাছে তো কোনো অন্তর্ঘাতেরও খবর নেই।
দাদা, সন্দীপ বিশ্বাস এসেছিলেন, উনি কি টিকিটের জন্যই কি কথা বললেন?
না না, টিকিটের ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।